প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক, FM TV-12 Faruk ভাই আমি আপনাদের মাঝে নিয়মিত প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসি। আজ আপনাদের সামনে যে দুটি গাভী নিয়ে আসছি, গাভী দুটির বয়স, দাম দর, জাত মান, কোয়ালিটি সব কিছু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। যেসব ভাইয়েরা বলেন সরাসরি উত্তরবঙ্গ বর্ডার সাইড এলাকা থেকে দুধের গাভী বা 8-9 মাসের প্রেগন্যান্ট গাভী দিয়ে খামার পরিচালনা করতে চান, ইনশাল্লাহ সরাসরি এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে উন্নত জাতের দুধের গাভীগুলো ক্রয় করতে পারেন। তো <clears throat> দর্শক শ্রোতা, এই গাভীটি প্রথমে যে গাভীটি দেখতেছি এই গাভীটির বয়স 4 দাঁত, এটা দ্বিতীয় নম্বর বাচ্চা। 4 দাঁত বয়স, দ্বিতীয় নম্বর বাচ্চা, দুধের আশা করা হচ্ছে 15 থেকে 17 লিটার প্লাস। যেসব ভাইয়েরা দুধের গাভীটি নিতে চান, এটা 8.5 মাসের প্রেগনেন্ট আছে, 8.5 মাস প্রেগনেন্ট, 17 লিটার প্লাস দুধের আশা করে নিতে পারেন। 4 দাঁত বয়স, কারণ সুস্থ সবল জাতে হলস্টাইন ফ্রিজিয়ান এবং হাঁসনলি গরু। জাত মান কোয়ালিটি দেখে শুনে বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনি গরু কিনলে জিতবেন। আপনি পাবনা বলেন, আপনি দাশুড়িয়া, ভাঙ্গুড়িয়া বা পাবনা জেলাতে বলেন, অনেক দর্শক প্রতারিত হচ্ছে। সেই দর্শকের উদ্দেশ্যে বলে রাখি, আপনারা জাত মান কোয়ালিটি বা দাম দর ভেরিফিকেশন না করে গরুগুলো ক্রয় করতেছেন। তো অনলাইন থেকে গরু কেনা থেকে এড়িয়ে যাবেন, পাশাপাশি জাত মান কোয়ালিটি দেখে খামার পরিচালনা করা শুরু করবেন। আসলে শখের বসে গরু খামার হয় না। আর আপনারা অবশ্যই যেখানে যাবেন 1 থেকে 2 দিন দেখে শুনে গাভীগুলো ক্রয় করার চেষ্টা করবেন। তো দর্শক, এই গাভীটির বয়স 4 দাঁত, দুধের আশা করা হচ্ছে 17 লিটার। আর গাভীটির গায়ে মাংস আছে 5 মণ প্লাস। আর গাভীটির দাম চাওয়া হচ্ছে 1,90,000 টাকা। আপনারা শর্ট ভিডিওতে এই ভিডিওটি দেখছেন, সেজন্য ফুল ভিডিও আবার নিয়ে চলে আসলাম। গাভীটি 8.5 মাসের প্রেগনেন্ট আছে, দাম চাওয়া হচ্ছে 1,90,000 টাকা। আপনারা অবশ্যই দাম দর কষাকষি করে নিতে পারেন। আর এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার ভিডিও, দ্বিতীয় নাম্বার গাভী, এটার বয়স 2 দাঁত। এটার আশা করা হচ্ছে দুধের প্রথম বিয়ানে 15 লিটার। তবে আপনারা 13 থেকে 15 লিটার দুধের আশা করে দাম দর করার চেষ্টা করবেন। 4টি বাট ফুল ফ্রেশ এবং পেন্সিল বাট, যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, এটারও গায়ে মাংস আছে 5 মণ। আপনারা অবশ্যই জাত মান কোয়ালিটি দেখে কিনতে পারেন। আর দর্শক, এই গাভীটিও গাভীর মালিক দাম চাচ্ছে 1,80,000 টাকা। আপনারা অবশ্যই দেখে শুনে সরাসরি উত্তরবঙ্গ থেকে 10, 15, 20 লিটার প্লাস দুধের গাভীগুলো ক্রয় করতে পারেন। এবং আমাদের কালেকশানে একটি মুন্ডি গাভী আছে, আপনারা দেখে শুনে মুন্ডি গাভীটি ক্রয় করতে পারেন, যেটা এখন দুধের আশা করা হচ্ছে 25 থেকে 30 লিটার। এবং সবচাইতে কম দামে মানে পানির দামে দুধের গাভী ক্রয় করতে চাইলে উত্তরবঙ্গ বর্ডার সাইডতে আপনাকে দুধের গাভীগুলো ক্রয় করতে হবে। দর্শক, আমাদের এলাকায় এখন প্রচণ্ড 15, 20, 30 হাজার টাকা করে গাভী প্রতি কমে গেছে, কারণ ধান খেতির কাজ চলতেছে। ধান খেতির কাজের জন্য কোনো কাস্টমার নেই, সব জায়গাতে এখন কিন্তু কাস্টমার কম। সেজন্য বলে রাখি, আপনারা এই সপ্তাহে বা 10 তো দর্শক শ্রোতা, যাদের গাভী প্রয়োজন আছে শুধু তারাই ফোন কলের মাধ্যমে যোগাযোগ করবেন। অযথায় গাভী নিব বা শেড তৈরি করতেছি বিভিন্ন প্রতারণার কারণে আপনারা ফোন কল দিবেন না। কারণ যাদের গাভী এক সপ্তাহ বা 24 ঘন্টার মধ্যে প্রয়োজন বা 2 দিনের মধ্যে, তারাই ফোন কলের মাধ্যমে যোগাযোগ করবেন। আর অবশ্যই জাতমান কোয়ালিটি দেখে শুনে ক্রয় করতে হবে। আমার বাসায় এসে থেকে খেয়ে দেখে শুনে গাভীগুলো ক্রয় করে বায়না বা বিভিন্ন রকমভাবে টাকা পয়সা ব্যাংকের মাধ্যমে উঠায় নিয়ে দিয়ে আপনারা গাভীগুলো গাড়ি যোগে বা বিভিন্নভাবে নিয়ে যেতে পারেন। তো দর্শক, যাদের গাভী প্রয়োজন শুধু তারাই ফোন দেবেন, অযথা দাম দর কষাকষি বা বিভিন্ন কারণে ফোন দেবেন না। কারণ আমি ছোটো মানুষ, ব্যস্ততা থাকি আর আপনাদের মাঝে নিয়মিত ভিডিওর সন্ধানে থাকি। যেসব ভাইদের জাত মান কোয়ালিটি এবং উন্নত জাতের 8-9 মাসের প্রেগনেন্ট এবং 15-20 লিটার প্লাস দুধের গাভী প্রয়োজন, শুধু তারাই ফোন কলের মাধ্যমে যোগাযোগ করবেন। ধন্যবাদ দর্শক ভিডিওটি দেখার জন্য। যেসব ভাইদের জন্য সরাসরি বর্ডার সাইড এলাকা থেকে দুধের গাভীগুলো কালেকশন করে খামার পরিচালনা করতে চান, ইনশাল্লাহ তারা যোগাযোগ রাখবেন, অযথাই ফোন কলের মাধ্যমে যোগাযোগ করবেন। ধন্যবাদ দর্শক।